দিনটি ছিল একতিরিশে ডিসেম্বর, আর সকাল সকাল আমাদের পাশের বাড়ির ওকাসান এসেছিলেন আমাদের বাড়ি। ওনাকে আমরা সিঙ্গারা করে সেদিন খাইয়েছিলাম, ওনার খুব ভালো লেগেছিল। আর তিনটে দিন কাজের ছুটি থাকার জন্য আমরা প্ল্যান করেছিলাম আমরা একটি জাপানি রেস্টুরেন্টে যাব। জাপানিজরা না এই নিউ ইয়ারটা খুব ভালো করে সেলিব্রেশন করে থাকেন। ওনারা নিউ ইয়ারের আগের দিন বাড়ি পরিষ্কার করেন এবং বেশিরভাগ জাপানিজরা নিউ ইয়ার দিনটিতে পরিবারের সাথে সময় কাটাতে যান। আসলে কাজের চাপে পরিবার এরা সময় ঠিকঠাক দিতে পারেন না। আর এখানে তো বেশিরভাগ অফিসেই তিনটি দিন ছুটি দেওয়া হয়, এমনকি কিছু হসপিটাল ও রেস্টুরেন্টও এখানে বন্ধ থাকে। আমাদের ওখানে যেমন দুর্গাপুজোর সময় তিন চার দিন সবার ছুটি থাকে, এখানে এই নিউ ইয়ারের সময় তিনটি দিন ছুটি থাকে। আবার অনেক অফিসে তো উনতিরিশ তারিখ থেকে, মানে ওই উনতিরিশে ডিসেম্বর থেকে নিউ ইয়ারের প্রথম সপ্তাহ পর্যন্তও ছুটি থাকে। আমরা প্রথমে অতটা জানতাম না যে এখানে রেস্টুরেন্টও এই সময় বন্ধ থাকবে, কিন্তু অনেক অনেক জায়গায় মানে খুব বড় সিটি হলে সেখানে ওই একটা দুটো রেস্টুরেন্ট খোলা থাকলেও খোলা থাকতে পারে। আর ওই যে ওই দেখুন আমার হাজবেন্ড দুটো ফুলের গাছ কিনেছে। কি জানি গাছটা বাড়িতে নিয়ে গেলে কীরকম ধরনের মানে ভালো থাকবে কি না, যা ঠান্ডা বাইরে হাওয়াতে অর্ধেক গাছ তো খারাপই হয়ে যাচ্ছে। আর যেটা বলছিলাম রেস্টুরেন্ট নিয়ে, আমরা তো ভেবেছিলাম যে সামনাসামনি একটি জাপানিজ রেস্টুরেন্টে যাব, কিন্তু তিন চারটে রেস্টুরেন্টের কাছে গিয়ে দেখলাম একটিও খোলা নেই। শুধু খোলা আছে সুপার মার্কেটগুলো আর কনভিনিয়েন্স স্টোর, আর এই যে সামনাসামনি আমাদের যে গার্ডেনিং আর ওই হার্ডওয়ার্কসের দোকানটি আছে, নাম কোনা, তো সেখানেই এসেছিলাম যে কিছু ফুল ফুলের গাছ ফাছ এসেছে নাকি, তো এগুলোই দেখতে এসেছিলাম, তাই জন্য নিয়েও নিলাম।
আজকের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর ছিল, ঘোরার মতো একটি দিন ছিল আজকের দিনটা। তো কী আর করা যাবে, মন খারাপ করে তাই গিয়েছিলাম একটি জায়গায়। তার আগে আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই যে এই জিনিসটা হ্যান্ডমেড। এই জিনিসটা এরা নিউ ইয়ারে ওই গেটের সামনে, মেন গেটের সামনে এটা লাগিয়ে রাখে। আমরা অনেক সময় পুজোতে আমের পল্লব বা ওই গাঁদা ফুলের মালা গেটের সামনে লাগিয়ে রাখি, তো সেই রকমই এরা গেটের সামনে এইটা ঝুলিয়ে রাখে। তারপরেই আমরা একটি ঝিলের পাশে এসে কিছু ছবি তুলে আর একটি পার্ক ছিল সামনেই, ঘুরে তারপর বাড়ি গিয়েছিলাম। আর দেখলাম কিছু বাচ্চাদেরকে নিয়ে তাদের বাবা মায়েরা এসেছিলেন তাদের সাথে কিছু সময় কাটানোর জন্য। যারা খেলছে, দৌড়াচ্ছে আর মা বাবা তাদেরকে দেখছে যে তারা কিভাবে উপভোগ করছে, তাদের বাবা মা সেটা দেখে খুশি। আর এই যে একটা বড় সিঁড়ি, আর ওই যে ওইখানেই আছে আমার হাজবেন্ড ওপরে। আর এই যে চারিদিকটা বাচ্চারা খেলছে, দোলনা খাচ্ছে। দূর থেকে হয়তো বোঝা যাচ্ছে না। ওপরে উঠতেই একটা বড় মাঠ। আর কিছুক্ষণ আগে তো এত হাওয়া দিচ্ছিল যে দেখলাম একজন জাপানিজ ছেলে এখানে ঘুড়িও ওড়াচ্ছিল। তার মানে তার স্ত্রীও হতে পারে, উনি স্ত্রী হয়তো ছিলেন আর তার ছেলেকে নিয়ে। আর ওই যে ওটাই হলো একটি ঝিল, ওখানেই আমরা অনেকগুলি ছবি তুলেছি। আর ওই যে ওই দিকে দেখলাম যে একজন নাতি তার দাদুর সাথে বল নিয়ে খেলা করছে। সত্যি এই জাপানের জীবনযাত্রায় এই ছুটির দিনগুলো না খুবই দরকার, পরিবারকে সময় দেওয়া খুবই দরকার। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আবার দেখা হবে জাপানের অন্য আর একটি ভিডিওতে।